আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে আপনার পাঁচটা তিরিশ। আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলগুলোতে সপ্তাহে হয়তো একদিন হাট হয়। তো আমরা এমনই একটি হাটে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা সেই হাটে চলে এসেছি। আপনারা জানেন যে পার্বত্য অঞ্চলগুলোতে বিভিন্ন জায়গাতে সপ্তাহে মাত্র একদিনই হাট হয়। সেইরকমই একটি হাটে আমরা আজকে চলে এসেছি, কুতুবছড়ি বাজার। এটা কুতুবছড়ি হাট বলে এটাকে। তো যে হাটে কি কি পণ্য পাওয়া যাচ্ছে এবং আমাদের সোর্সিং টিম কিভাবে কাজ করছে, এই জিনিসগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কি কি পণ্য এখানে পাওয়া যাচ্ছে। দেখছেন যে উৎপাদিত আনারস, আসলে প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই দেখেন কাঁচামরিচ, এগুলো হলো ধান্যা মরিচ বলে। কত করে মরিচ? টাকা কেজি। প্রচন্ড ঝাল মরিচ। পার্বত্য অঞ্চলের যে হাটগুলো থেকে মুরগিগুলো যায় আমাদের, এদের এদেরই একটি অন্যতম হাট এটি। দেখতে পাচ্ছেন যে শাকসবজি থেকে শুরু করে সবই এইখানকার উৎপাদিত পণ্য। তো জি, এই ছিল আজকে হাটের অবস্থা, আপনাদেরকে দেখালাম। আসলে একটা প্রোগ্রাম ছিল এখানে, জানেন যে পাহাড়িতে একটা প্রোগ্রাম হয় বিজু। এই বিজু উৎসবের কারণে এখানে বা পণ্যের ওইরকম কোনো মানে আমদানি নেই, খুব কম, মুরগিও নেই ওইরকম। হ্যাঁ, বা হাঁস মুরগি যেগুলোর জন্য আমরা আসি আসলে বেসিক্যালি এই হাটগুলোতে, এগুলো একটু কম। সব কিছু মিলে অন্যান্য পণ্য কম, খাসি গরু সব মিলিয়ে একটু কম। তো আসলে এই ছিল আজকে হাটে যা এসেছে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। বেসিক্যালি ওয়েদারও খারাপ, হ্যাঁ, আমরা আসলে যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে। চলেন আমরা ফিরে যাই, আবার অন্য কোনো দিন পাহাড়ের অন্য কোনো হাটে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।